নমস্কার বন্ধুরা, Bengal Cooking Style আপনাদের সকলকে স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি সবার প্রিয় একটি খাবারের recipe নিয়ে। আজ আমি বানাবো দই কাতলা। তার জন্য আমি নিয়ে নিয়েছি বড় কাতলা মাছের 4টি পেটির পিস। আপনি গাদার পিসও নিতে পারেন। এখন মাছে লবণ মাখিয়ে নেব, হলুদ দেব না। এখন মাছগুলো ভাজার জন্য কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছের পিসগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে মাছগুলোকে ভেজে নেব আমি। একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে নেব একটা একটা করে। তারপর অন্য পিঠটাও ভালো করে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন একটা একটা করে তুলে নেব। এখন কিছু মশলা তৈরি করে নেব আমি। তার জন্য নিয়ে নেব কিছুটা আদা, রসুন ও 3টে কাঁচা লঙ্কা। এটার পেস্ট বানিয়ে নেব। দুটো পেঁয়াজও কেটে নিয়েছি, এটারও পেস্ট বানিয়ে নেব। বেশ কয়েকটি কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম আমি আগে, সেটারও পেস্ট বানিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা। অল্প একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব লবণ। এখন দিয়ে দেব বেটে নেওয়া পেঁয়াজ। আমি যেহেতু তেলের মধ্যে একটু লবণ দিয়েছি, তাই দেখুন বাটা পেঁয়াজটা দেওয়ার পরও তেল ছিটোচ্ছে না। এখন পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসেছে, এই সময় দিয়ে দেব আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। তারপর এটা একটু কষিয়ে নেব। এখন দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো ও হাফ চামচ ধনে গুঁড়ো। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দেব কাজু বাদাম বাটা। তারপর আবার ভালো করে কষাতে থাকবো।
মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেব ফেটিয়ে নেওয়া দই। দই দেওয়ার সময় গ্যাসের আঁচ লো করে নিতে হবে, তা না হলে দই ফেটে যেতে পারে। এখন দই মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে দেখুন তেল ছেড়ে এসেছে। এই সময় গ্রেভি করার জন্য জল দিয়ে দেবো পরিমাণ মতো। তারপর ফুটে উঠলে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এতে চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে স্বাদ ঠিকঠাক আসবে না। লবণ আমি আগেই দিয়ে দিয়েছি, তাই এখন আর দিলাম না। ঝোল ফুটে উঠেছে। এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর এখন ঢাকাটা খুলে নেব। একটু মাছগুলো নাড়িয়ে দেখে নিলাম তলায় বসে গেছে কিনা। গ্যাসের আঁচ বন্ধ করে এখন আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বেশ, তারপরেই পরিবেশন করব গরম গরম ভাতের সাথে দই কাতলা। আপনার বাড়িতে স্পেশাল কোনো দিনে এই রেসিপিটি বানিয়ে দেখুন, প্রশংসা পাবেনই। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি recipe সঙ্গে নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।